আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের চাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা ন্যারেশনের যে ধারাবাহিক ক্লাস সেগুলো নিয়ে যাচ্ছিলাম এবং আশা করি তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখতেছিলে। এবং আমি তোমাদের বলেছি যদি বেসিক ক্লাসগুলো তোমরা যদি বুঝতে পারো তাহলে কিন্তু ন্যারেশনে তোমাদের কোনো প্রবলেম আর থাকার কথা না। তো আমি আশা করবো তোমরা ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখতেছো এবং যে ক্লাসগুলো সামনে দেওয়া হবে এই ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা এই বিষয়টা সহজে সলভ করতে পারবা। তবে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা একটু ক্লাসটা বোঝার জন্য চেষ্টা করবা বেশি বেশি, তাহলে কিন্তু তোমরা যদি বেসিকটা পারো তাহলে কিন্তু ধারাবাহিকটাও তোমরা সহজেই পারবা। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা চলো শুরু করি আজকের একটা ইম্পর্টেন্ট ক্লাস। অর্থাৎ আমরা গত ক্লাসে কিন্তু imperative sentenceএর দেখিয়েছিলাম যে কিভাবে করতে হবে। আজকে একটু ব্যতিক্রম ধরনের একটা imperative sentence আমরা দেখবো, একটু লক্ষ্য রাখো। যেমন let দ্বারা প্রস্তাব বা পরামর্শ না বোঝালে ইনডাইরেক্ট স্পিচে লেটের পরিবর্তে মে, মাইট বা মাইট বি অ্যালাউড টু ব্যবহৃত হয়। সেই ক্ষেত্রে রিপোর্টিং ভার্বে সেইড রিপোর্টেড স্পিচ অনুযায়ী টেল বা উইশে রূপান্তরিত হবে। তাহলে এটা কিন্তু দেখো খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে কিন্তু প্রস্তাব যেমন let him do whatever he likes, তাকে করতে দাও সে যা পছন্দ করে। তাহলে এটা কিন্তু প্রস্তাব বোঝায় না যে চলো আমরা কোনো একটা কাজ করি। তখন যখন আমরা দেখবো দেখো তাহলে আমাদের সূত্র অনুযায়ী দেখি, তাহলে আমরা যখন ইনডিরেক্ট করবো এটাকে একটু লক্ষ্য রাখো, বলছে যে তাহলে আমাদের রিপোর্টেড স্পিচ যা থাকবে তাই হি, সেইডটা চেঞ্জ হয়ে বলছে সেইড পরিবর্তে রিপোর্টেড, আমরা টোল্ড লিখতে পারি, he told me, he told me, inverted কমার জায়গায় আমরা দ্যাট দিব, এখানে যেহেতু না he told me that, যেহেতু এটা পরামর্শ বোঝাইছে বোঝায়নি, যার কারণে আমরা দ্যাট দিব। তাহলে he told me that let him, him বলতে হি, আমরা সাবজেক্ট নাকি হি, তাহলে হি, এই যে লেটের পরিবর্তে আমরা বলছি মাইট, মাইট বি অ্যালাউড অথবা মে, যে কোনো একটা। তাহলে আমরা এখানে মাইটও দিতে পারি, MIGHT মাইট, অথবা মাইট বি অ্যালাউড টু, তারপরে কি what ever he likes, তাহলে what ever he likes আছে, তাহলে পাস্ট ফর্ম হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লাইক। তাহলে কিন্তু দেখো আমরা এই ধরনের সেন্টেন্সগুলো কিন্তু আমরা এইভাবে একটু সলভ করবো যে প্রথমে ছিল লেট দিয়ে হয়েছে, এখানে অবজেক্ট আসছে, কারণ সরাসরি লেট দিয়ে আসলে আমরা তো অনেকজন let's go now, let you do the work, যদি প্রস্তাব বোঝাতে তাহলে আমরা সেটা আগের ক্লাসে দেখিয়েছি, কিন্তু আজকের এই ক্লাসে আমরা দেখাবো যে কিভাবে তোমার হচ্ছে লেট যুক্ত অবজেক্ট সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইনডাইরেক্ট করতে পারি। তাহলে আমরা ইনভার্টেড কমার জায়গায় দ্যাট বসাবো, যেহেতু let him আসছে, এখানে অবজেক্ট আসছে হিম বা দেম ইত্যাদি, সেক্ষেত্রে মাইট, মে অথবা মাইট বি অ্যালাউড, তুমি যে কোনো একটা হয় মাইটও ব্যবহার করতে পারো অথবা মাইট বি অ্যালাউড টু এটাও দিতে পারো, might be allowed to do whatever he liked. তাহলে কিন্তু আমরা এইভাবে করে এই প্রশ্নগুলো বা এই ধরনের যতগুলো প্রশ্ন হয় সেগুলো আমরা সলভ করতে পারবো। তো আশা করি তোমরা আজকের এই ক্লাস থেকে এই টাইপের যতগুলোই হবে সেগুলো তোমরা খুব সুন্দরভাবে সলভ করতে পারবা। আর যদি তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক করবা, আমি চেষ্টা করবো তোমাদের এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। তো আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাস আবার দেখা হবে, সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।